রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং ভালো থাকবে। আজ তোমাদের বলবো জীবের মৃত্যুর পর তার কি গতি হয়। প্রথমে বলে রাখি, বেদান্ত সূত্রের শুরুতেই বলা হয়েছে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। অথ অর্থাৎ অনন্তর বা এর পর ব্রহ্ম জিজ্ঞাসা। কিসের পর? কর্মফল অনুসারে অনাদিকাল থেকে বহু জন্ম বিভিন্ন জীবজনিতে ভ্রমণ করার পর এই দুর্লভ মানব জন্ম। কেবল এই মানব জীবনেই আত্মোপলব্ধি বা ভগবত উপলব্ধি সম্ভব। আগে বলে রাখি জীবের স্থূল এবং সূক্ষ্ম শরীর সম্পর্কে। জীবের স্থূল শরীরটি কী কী উপাদান দিয়ে তৈরি এবং সূক্ষ্ম শরীরটি কী কী উপাদান দিয়ে তৈরি। জীবের স্থূল শরীরটি ভূমি, জল, বায়ু, অগ্নি ও আকাশ দিয়ে তৈরি এবং জীবের সূক্ষ্ম শরীরটি মন, বুদ্ধি ও অহংকার দিয়ে তৈরি। এবার বলি জীবের মৃত্যুর পর তার কি গতি হয়। জীবের মৃত্যুর পর তার দুই প্রকার গতি হয়। এক, যে সমস্ত জীব ভগবান শ্রীকৃষ্ণের নিকট আত্মসমর্পণ করেন তারা ভগবত ভজনের প্রভাবে সমস্ত জড় কলুষ মুক্ত হয়ে নিত্য আলয় ভগবত ধামে গমন করেন। সেখানে তারা দিব্য শরীর প্রাপ্ত হয়ে নিত্যকালের জন্য ভগবানের সেবায় নিযুক্ত হন। দুই, যাদের জড়জাগতিক কামনা বাসনা আছে তারা মৃত্যুর মাধ্যমে ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম দিয়ে তৈরি স্থূল শরীরকে পরিত্যাগ করে, কিন্তু মন, বুদ্ধি ও অহংকার নির্মিত সূক্ষ্ম শরীর তাদের পাপ ও পুণ্য কর্মফল বহন করে। পাপ কর্মের ফলস্বরূপ তারা যম যাতনা ভোগ করে আর পুণ্যকর্মের ফলস্বরূপ স্বর্গসুখ ভোগ করে থাকে। এই ভোগের পর তাদের নিজ নিজ কর্ম ও চেতনা অনুসারে তারা আরেকটি স্থূল জড় শরীর প্রাপ্ত হয়। এভাবেই চুরাশি লক্ষ জীব প্রজাতির মধ্যে যে কোনো একটি প্রজাতি তাদের জন্মগ্রহণ করতে হয়। হরে কৃষ্ণ। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।